আচ্ছা, ওকে। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, যে যেখান থেকে শুনছেন সবাইকে সালাম এবং শ্রদ্ধা। আজকে আমরা মূলত কথা বলবো পাইথনের function নিয়ে। হ্যাঁ, তো function নিয়ে কথা বলার আগে আহ, আপনাদের মধ্যে থেকে কেউ কি শেয়ার করবেন যে পাইথনে function কি জিনিস বা function জিনিসটার কাজ কি পাইথনে? এনিওয়ান can share, আপনারা যে কোনো একজন শেয়ার করতে পারেন। তানভীর ভাই আছেন? শুনতে পাচ্ছেন তানভীর ভাই? হ্যালো।
জি, শুনতে পাচ্ছি।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি। আপনি শেয়ার করেন পাইথনে function কি জিনিস।
ফাংশনটা হচ্ছে একটা ব্লক, কোড ব্লকের মধ্যে থাকতেছে। যখন আমরা ডাটাগুলোকে রান করতেছি, যেমন আমরা সিনটেক্স এর ক্ষেত্রে প্লাস মাইনাস এগুলা ইউজ করতেছিলাম, কিন্তু function যখন আসতেছে তখন আমরা অ্যাড, সাবট্রাকশন এভাবে ফাংশনগুলা লিখি পাইথনে।
হুম, হুম, হুম। Thank you. আর কেউ আর কেউ শেয়ার করবেন যে মানে উনি যেটা বললো হয়তো আপনারা হয়তো অনেকে বুঝছেন হয়তো বুঝেন না। আর কেউ কি শেয়ার করবেন যে পাইথনে function কি জিনিস বা ফাংশনের কাজ কি? আচ্ছা, যাই হোক, পা- আমরা function নিয়ে হয়তো আগে কথা বলছি, বিশেষ করে আমরা ডাটা এনালাইসিস প্রথম দিকে যখন আমরা একটু ডাটা এনালাইসিস করছিলাম, হ্যাঁ, তখন অপারেটর গুলোতে কাজ, এরিথমেটিক অপারেটর কাজ করছে, তখন পাইথন নিয়ে কথা বলছিলাম। তো function দুই ধরনের, একটা হচ্ছে বিল্ট ইন function আর একটা ইউজার ডিফাইন function. তো পাইথনের function হলো একটা অর্গানাইজ বা রিইউজেবল কোড, এটা একটা ব্লক হিসেবে পরিচিত এবং যা নির্দিষ্ট কোনো কাজ সম্পন্ন করে, এবং নির্দিষ্ট কোনো কাজ সম্পন্ন করার জন্য আমরা পাইথনে function ব্যবহার করি। এবং পাইথনের ভেতর আহ, আমরা যে কাজটা করব, এই ডেটা রিটার্ন করবে কিন্তু একটা, আমি হয়তো তাকে বলবো যে ফাংশনটাকে ডিফাইন করার জন্য আমরা দুইটা ভেরিয়েবল দিব বা দুইটা আর্গুমেন্ট দেব, বাট সে রিটার্ন করবে একটা। এবং সাধারণত পাইথনের function দুই ধরনের, একটা হচ্ছে বিল্ট ইন function আর একটা ইউজার ডিফাইন function. আমরা আহ, অনেক আগে দেখেছি print function, input function, pop function, হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা function. হ্যাঁ, সিনট্যাক্সের কাজ করছি, ফাংশনের কাজ করছি, আমরা আগের লেকচার গুলোতে বলছি, বাট এখানে একটু বিস্তারিতভাবে আমরা function নিয়ে কথা বলবো। তো ফাংশনে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কে বিল্ট ইন function নামে একটা লিঙ্ক দেওয়া আছে, বাট আপনারা যদি এখানে লিঙ্কে যান তাহলে দেখতে পারবেন যে কয়- অনেকগুলো কতগুলো বিল্ট ইন function এখানে দেয়া আছে। এই যে এবিএস, এলিআর অল, এনি, তারপরে তারপর হচ্ছে ইনুমারেট, হ্যাঁ, এক্সেল, তারপরে আরো আরো কিছু ইনপুট function আছে, প্রিন্ট function আছে, পপ function আছে, হ্যাঁ। এগুলো হচ্ছে ইউজার, মানে এইগুলো হচ্ছে বিল্ট ইন function, আগে থেকেই পাইথনে আছে। বাট আমরা যদি চাই পাইথন কেন এত বেশি সব সব ল্যাঙ্গুয়েজেই হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আপনার হচ্ছে function তৈরি করা যায়, বাট পাইথনে function তৈরি করাটা অনেক বেশি ইজি, অনেক বেশি সোজা, হ্যাঁ। তো আমি যদি function তৈরি করতে পারি তাহলে আমি আমার কাজটাকে নিজের মতো করে করতে পারবো। একটা উদাহরণ দিয়ে বলি যে হচ্ছে আহ, আমরা অনেকেই দেখি যে আমরা মানে ধান ভাঙা মেশিন, হ্যাঁ, ধান ভাঙা মেশিন আমাদের বাসায় আছে। ধান ভাঙা মেশিনের মধ্যে কি হয়, আমরা দেই কি ধান দেই মানে হলারের মধ্যে, হ্যাঁ, তাহলে ওটা বের হয়ে আসে কি আউটপুট হিসেবে বের হয়ে আসে চাল। তাহলে ফাংশনটা এরকম একটা জিনিস যেটার মধ্যে আমি ধান দেব, আমি আউটপুট হিসেবে চাল পাবো। ঠিক একই জিনিস, সেটা হলো এইখানে ফাংশনটাকে ডিফাইন করার জন্য এই যে যে ডিফ নামে আছে, ডিফ, ডিইএফ, ডেফ। এখন এই ফাংশনটা, এই এটাকে বলা হচ্ছে ডেফটাকে একটা ব্লক বলা হয় বা কিওয়ার্ড দিয়ে শুরু করতে হয়। এই ডেফের পর একটা স্পেস দিতে হবে। দেখো এই যে দেখেন ডেফের পর একটা স্পেস দিছি আমরা, হ্যাঁ। তারপরে function নেম, আমি এই function নেমের পরিবর্তে আমি দিতে পারি যে মানে ধান ভাঙার মেশিন, হ্যাঁ, যে কোনো একটা নাম দিতে পারি, হ্যাঁ, বা হচ্ছে আহ, মানে রিসাইকেল কোনো একটা মেশিনের নাম দিতে পারি আর কি, অ্যাজ লাইক that. এবং এই ফাংশনের নামটা এটা একটা ভেরিয়েবলের মতোই হতে পারে, এই ভেরিয়েবলের মতো হতে পারে, যেমন এই যে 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 কোনো হতে পারে আর কি, হ্যাঁ। তারপরে আমরা এটা আন্ডারস্কোর দেই যে ফাংশনের এটা কিন্তু হয়, এখানে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না, এখানে হয় আন্ডারস্কোর দেবো না হয় এটাকে একসঙ্গে লিখবো। আর এটাকে বলা হয় যে ফার্স্ট ব্র্যাকেট বা যেটাকে প্যারেনথেসিস বলা হয়, হ্যাঁ। তো এই এ- এটা এ- এটার মধ্যে প্যারামিটার, এই প্যারামিটার একটাও হতে পারে, প্যারামিটার একের অধিকও প্যারামিটার হতে পারে। এবং একের অধিক যদি প্যারামিটার হয় তাহলে সেগুলোকে আমরা কি করব, কমা দিয়ে আমরা সেপারেট করবো আর কি, হ্যাঁ, ভাগ ভাগ করে দেবো, এখানে এ বি দিতে পারি অ্যাজ লাইক that. এবং এই ব্র্যাকেটের পর ফার্স্ট ব্র্যাকেট বা প্যারেনথেসিসের পর আমরা কোলন দিব, আর কোলন কোলন চিহ্ন থাকবে। এবং ফাংশনের সব স্টেটমেন্টই একটা মানে একটা ইনডেন্টেশন থাকবে, এটাকে বলে ইনডেন্টেশন। ইনডেন্টেশন মানে হচ্ছে চারটে স্পেস, হ্যাঁ। তো প্রথম স্টেটমেন্টে এটা আহ, একটা আমরা কমেন্ট লিখতে পারি এখানে, এই যে function ডিসক্রিপশন, এইখানে আমরা এইভাবে এই চিহ্নটা দিয়ে আমরা function ডিসক্রিপশন লিখতে পারি আর কি, হ্যাঁ, ফাংশনটা কি রকম হবে এই বিষয়ে। আর এই স্টেটমেন্ট যেটা আছে, স্টেটমেন্টে আমরা যে ফাংশনটা কিভাবে কাজ করবে, এবং এরপরে আমরা রিটার্ন দেবো আর কি। রিটার্ন রিটার্ন শেষে দিতে হয়, বা আমরা যদি রিটার্ন নাও দেই তবুও আসলে এটা কাজ করবে আর কি। ওকে, তাহলে আমি যদি একটা উদাহরণ দেই, আমি একটা function লিখি এখানে, তারপরে যদি দেখি ধরেন ডিফ হ্যাঁ, ডেফ, তারপরে প্রিন্ট, প্রিন্ট করবে কি, আমার নাম প্রিন্ট করবে, my space N M E name, তারপরে প্যারেন্থেসিস। এখন এই my name আমি একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম, এটাকে আমরা প্যারামিটার বলতে পারি। হ্যাঁ, এখন এরপর আমি কি করব, একটা ক্লোন দিব। ক্লোন দেওয়ার পর আমি ইন্টার চাপলে এটা অটোমেটিকলি ইন্ডেন্টেশন হয়ে যাবে। তাহলে এর কাজটা কি হবে, কাজ কি করবে, প্রিন্ট করবে। কি করবে, প্রিন্ট, আমার নামটা সে প্রিন্ট করবে, সরি এখানে সে আমার নামটা প্রিন্ট করবে, প্রিন্ট। এখানে আমি ব্র্যাকেট দিয়ে লিখতে পারি যে the given given name name is, okay is. হ্যাঁ, তারপর আমি কি করব, আমার নামটা সে লিখবে এবং আমি আমার নামটা দেব my name, এই যে উপরে যেটা লিখলাম my name. আমি যদি এটাকে রিটার্ন করি, return return sorry R E T U R N return, okay. আমি যদি এটাকে রান দেই, রান দিলাম। হ্যাঁ, এখন আমার নামটা আমি লিখে দেবো এখানে। এখন আমার নামটা আমি লিখতে পারি, এখন আমি আমার নামটা প্রিন্ট করব। ওকে, তাহলে আমি এখন এই যে আমি একটা ফাংশন তৈরি করলাম, এখন ফাংশনের এই যে এইটা, এটা এইটার নাম প্রিন্ট my name একটা ফাংশন, আমি জাস্ট এটাকে কপি করব, কপি করে এখানে পেস্ট করলাম। এখন আমি এখানে যদি আমার নামটা লিখে দেই B A B U L, okay, আমি যদি এখন রান দেই তাহলে the given name is Babul, এই যে প্রিন্ট করবে কি the given name is Babul. আমি এখন এটার মধ্যে যদি আলু দিই, আলু প্রিন্ট করবে, পটল দিলে পটল প্রিন্ট করবে। এটাকে একটা আমরা বলতে পারি যে ফাংশন। এখন এই ফাংশনটা পাইথনে নাই, এটাকে বলা হয় ইউজার ডিফাইন ফাংশন। কারো কোনো বুঝতে সমস্যা আছে এই পর্যন্ত? হ্যালো,
না ভাই, ক্লিয়ার।
ওকে। এখন ফাংশনের কিছু প্যারামিটার আছে, প্যারামিটারকে ভেদ করে আমরা আমরা ফাংশনটাকে কয়টা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রিকোয়ার ফাংশন, একটা হচ্ছে কিওয়ার্ড ফাংশন, একটা হচ্ছে ডিফল্ট ফাংশন বা ডিফল্ট আর্গুমেন্ট। হ্যাঁ, তারপরে আমরা বলতে পারি যে ভেরিয়েবল লেন্থ আর্গুমেন্ট। এই ডিফারেন্ট ডিফারেন্ট যে ফাংশনের যে প্যারামিটারকে মানে ডিভাইডেড করার মাধ্যমে আমরা ফাংশনটাকে চারটা ভাগে ভাগ করতে পারি। এখন আছে রিকোয়ার ফাংশন। রিকোয়ার ফাংশন কি, কেউ কি বলতে পারবে যে রিকোয়ার ফাংশন কি?
হ্যালো, কেউ কি বলতে পারবে যে রিকোয়ার function কি? রিকোয়ার কি? আচ্ছা, রিকোয়ার function বলতে বোঝাচ্ছি যে আমাদের যে প্যারামিটার আছে, এই প্যারামিটার কয়টা আছে এখানে, এ বি সি ডি, এখানে তিনটে প্যারামিটার আমাকে ডিফাইন করে দিতে হবে। তিনটে প্যারামিটার যদি আমি ডিফাইন করে না দেই তাহলে কোডটা রান করবে না। এখানে দেখেন আমি যে আমি সিলেক্ট করলাম যে ডিফাইন নামে যে একটা ব্লক তৈরি করে অ্যাড করব, যোগ করব, রিটার্ন করবে কি এ বি সি তিনটা যোগ করবে, যোগ করে আউটপুট কত আসবে। এখন আমি এই যে এখানে যে টেম্প নামে হুম এখানে অ্যাড দিয়ে আমি কয়টা দিছি, এখানে দুইটা দিছি, এখানে আমি দুইটা প্যারামিটার দিছি, তাহলে কি কোডটা রান করবে কি রান করবে না?
করবে না ভাইয়া, তিনটা দেওয়া লাগবে।
তিনটা দিতে হবে। এখানে আমাকে দেখাচ্ছে যে add missing one argument positionally requirement C, আমি সির কোনো আর্গুমেন্ট আমি এখানে দেই নাই, এই জন্য আর কি এটা প্রিন্ট করবেন। এটা রিকোয়ার রিকোয়ারমেন্ট, এটা আমার রিকোয়ার মানে এটাকে রিকোয়ার আর্গুমেন্ট বলে। এখন আমি যদি তিনটা দেই তাহলে সে রান করবে, আউটপুট আসবে ছয়, এটাকে বলা হচ্ছে রিকোয়ার আর্গুমেন্ট। আচ্ছা, এরপরে কিওয়ার্ড আর্গুমেন্ট। কিওয়ার্ড আর্গুমেন্ট কি? কিওয়ার্ড আর্গুমেন্ট বলতে আমরা বোঝাচ্ছি যে আমরা এখানে যে ভ্যালু পাস করব, আমি আগে থেকেই বলে দেব যে যে বি সমান সমান হচ্ছে টু এবং সি সমান সমান হচ্ছে থ্রি এবং এ সমান সমান ওয়ান। হ্যাঁ, এটা এটা হচ্ছে মানে মানে এগুলো পজিশনালি না, আমি যে কোনো জায়গায় এটা পজিশন হিসেবে দিতে পারি, দিলেই এগুলাকে বলা হচ্ছে কিওয়ার্ড আর্গুমেন্ট। এবং এটার সুবিধার হচ্ছে বিশেষ করে অনেকগুলো আর্গুমেন্ট ব্যবহার করার সময় আমরা মানে আর্গুমেন্টের ধারাবাহিকতা রক্ষা করার দরকার পড়ে না, তখন ধারাবাহিক ধারাবাহিকতা আমাদের রক্ষা করার প্রয়োজন পড়ে না, তখন আমরা এই যে কিওয়ার্ড আর্গুমেন্টটা ব্যবহার করি, আমাদের আউটপুট ঠিক আছে। আমাকে এটা ম্যানেজ করতে হলো না যে আমার কোনটার পজিশন কোথায়, আমি পজিশন হিসেবে লিখে দিলে এটা অটোমেটিকলি প্রিন্ট করবে। এখন আসি যে ডিফল্ট আর্গুমেন্ট। ডিফল্ট আর্গুমেন্ট কি? অটোমেটিকলি আমি আগে থেকেই যখন মানে প্যারামিটার লিখি মানে ইয়ে পাস করব, তখনই আমি এই ভেরি এই সি যে প্যারামিটার আছে এটার ভ্যালুটাকে আমি আগে থেকেই লিখে দেব। তখন আমাকে আর নতুন করে আমাকে যখন আমি নতুন করে যখন আমার ভেরিয়েবল বা প্যারামিটার চেঞ্জ করব তখন আমাকে এখানে চেঞ্জ করতে হবে না, তখন অটোমেটিকলি সেটা রান করবে আর কি। দেখেন অটোমেটিকলি সিক্স সে রান করলো। এখন আরেকটা বিষয় হচ্ছে যখন আমি এখানে কিন্তু মানে আমার প্যারামিটার কয়টা দিছি, দুইটা দিছি, তো দুইটা দেওয়ার পরেও সে রান করলো, এটাকে বলেছে ডিফল্ট আর্গুমেন্ট, বাই ডিফল্ট আমি এটা দিতেছি। এইখানে এসে দেখেন আমি এটাও এটাও ডিফল্ট আর্গুমেন্ট, বাট এইখানে আমি যখন মানে বাই ডিফল্ট থ্রি দিছি, আমি যদি এখানে দুইটা আমার আর্গুমেন্ট দুইটা প্যারামিটার রাখতাম তবুও সে রান করতো, বাট যখন আমি তিনটা দিছি তখন আমি সি কে চিনে দিলাম, তখন সে আর এই যে সির এই থ্রি যে মানটা আছে এটা সে আর নিবে না। তাহলে না নিলে সে প্রিন্ট করবে কত, বাইশ আর তিন কত হবে পঁচিশ, অটোমেটিকলি সে পঁচিশ প্রিন্ট করলো। এখন আসে যে যে variable length argument. Variable length argument কি? ভেরিয়েবল লেন্থ আর্গুমেন্ট হচ্ছে এমন এক ধরনের আর্গুমেন্ট যে আর্গুমেন্টের মাধ্যমে আমরা কি করতে পারি, যে আর্গুমেন্টের মাধ্যমে আমরা শুধু এই যে এক দুই তিন এটা আমি তো ইয়ে করে দিলাম, বাট এটা লেন্থ আমি দিতে পারতেছি না, আমি লেন্থ হিসাবে করে দিলে বা রেঞ্জ ফাংশন ব্যবহার করতে পারতেছি না বা লুপ করতে পারতেছি না। এটা জাস্ট একটা কয়েকটা দুইটা বা তিনটা আহ, আহ, মানে কি বলে আহ, মানে সংখ্যা দিয়ে আমি আসলে প্রিন্ট বা ফাংশন লিখতেছি, বাট এটা কিন্তু হয় না। আমরা যখন অনেক বড় বড় ফাংশন লিখি তখন কিন্তু আমাদের এই এই ফাংশনগুলো আমরা ব্যবহার করি না, তখন আমরা এই যে ভেরিয়েবল লেন্থ আর্গুমেন্ট যেটা আমরা আছে সেটা ব্যবহার করি। এখন আমি করতেছি যে ডিফাইন্ড অ্যাড, অ্যাড নামে একটা ফাংশন লিখলাম এবং আমরা এর তিনটা প্যারামিটার দিছি, মানে আগে মানে আগের গুলাতে দিছি, বাট এইখানে আমাদের প্যারামিটার কি আমরা মাত্র তিনটে সংখ্যা যোগ করছি, কিন্তু এইখানে আমরা তিনটা না, এটা তিনের অধিক আর্গুমেন্ট। হ্যাঁ, এই স্টারিক যে চিহ্নটা আছে এই স্টারিক চিহ্ন দিয়ে আমরা আনলিমিটেড ভ্যালু হোল্ড করতে পারবে, এই জন্য এই আর্গুমেন্টটা পাস করছি। হ্যাঁ, এবং এই আর্গুমেন্টটা কি হবে, শুরু হবে কোথা থেকে, জিরো থেকে শুরু হবে এবং এক এক করে এটা বৃদ্ধি পাবে, ইনক্রিমেন্ট হবে। আর্গুমেন্টটা কি, আর্গুমেন্টের মধ্যে আমি একটা লুপ চালাই দিছি আর কি। হ্যাঁ, এবং এই প্যারামিটারটা একটা টাপল তৈরি করবে। প্যারামিটারটা কি করবে, একটা টাপল তৈরি করবে, টাপল। হ্যাঁ, এবং এইটাকে আমরা বলতেছি নন কিওয়ার্ড টাপল বলতে পারি, বা হচ্ছে ভেরিয়েবল লেন্থ আর্গুমেন্ট আমরা এটাকে বলতে পারি। এবং আমরা যদি আরেকটা বিষয়, এই যে ভ্যালু অ্যাড করার পর এই যে আমাদের স্টারিক যে চিহ্নটা আছে এটা কিন্তু আনলিমিটেড নেবে, আমরা যত ইচ্ছে তত দিতে পারি। এখন যদি আমি রান করি তাহলে for number in R H R, এই এইটা আমাদের হোল্ড করে কোথায়, এটা এই যে ইন একটা মেম্বারশিপ অপারেটর টেম্পারেচার, আমরা এই যে টিএম টিএম নামে যে ভেরিয়েবলটা ক্রিয়েট করলাম, ভেরিয়েবলটা এক এক করে বৃদ্ধি পাবে এবং নাম্বার কত দেয়া আছে, আমার নাম্বারটা নাম্বার পাস করবে আর কি। হ্যাঁ, এই যে আর্গুমেন্টের থেকে যে, হ্যাঁ, তারপরে আমরা রিটার্ন করবে কে, এই সবগুলাকে সে যোগ করবে আর কি, এক এক করে, মানে মানে ওয়ান বাই ওয়ান যে আর কি।
তাহলে আমাদের এটা একটা টাপল আউটপুট আসলে কত, একশো তিয়াত্তর। আচ্ছা, এখন এইখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ইউজার ডিফাইন function আমরা আরেকটা তৈরি করছি। এখানে আমরা আমাদের পাইথনে মিন নামে একটা function ইউজার ডিফাইন আছে। তো মিনের কাজ কি হচ্ছে যোগ করা, সবগুলোকে যোগ করে আমরা কে যদি এটাকে এই সংখ্যা যে কয়টা সংখ্যা আছে এটাতে ভাগ করি তাহলে এটাকে আমরা কি বলবো, অ্যাভারেজ পাবো আর কি, এটা আমরা আগে থেকে জানি। এই সেম জিনিসটাই জাস্ট আমরা একইভাবে তৈরি, লেন্থ নামে আমরা এটা জানি না এটা কত হবে, এটা লেন্থ ঠিক করে দিলাম, এটা এটা আরো ছয় সাত আট নয় দশ পর্যন্ত যেতে পারে, বাট এই জিনিসটা আমরা প্রথমে করলাম, জাস্ট এটাকে আমরা বলতে পারি যে ভেরিয়েবল লেন্থ আর্গুমেন্ট। হ্যাঁ, সেম জিনিস। আমরা যদি এখন মানে ডেটা ঠিক করে দেই, আমরা যদি এখন এখানে ডেটাটা ঠিক করে দিই, যে আগে যেটা করলাম এখানে অ্যাড করে দিলাম, এখন আমরা যদি এখানে ডেটাটা ঠিক করে দিই যে ডেটাটা এত হবে, তাহলে তুমি কি করবা, প্রথমে এই ডেটা থেকে ডেটাটা নিবা এবং অ্যাভারেজ করে তুমি এটাকে অ্যাভারেজ দিয়ে তুমি এটাকে অ্যাভারেজ আউটপুট দিবা আর কি, মানে যোগ করে তুমি নাম্বার দিয়ে ভাগ করে দিবা, তাহলে আমরা অ্যাভারেজ পাবো। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ। এবং স্ট্যাটিস্টিক্সে এই যে বললাম যে মিন নামে যে ফাংশনটা আছে, এটা পাইথন অটোমেটিকলি এই ফাংশনটা আছে। হুম, তাহলে আমরা একটু চেক করে দেখি যে আউটপুট কেমন আসে। এই যে ডেটাটা জাস্ট এখানে পাস করে দিব, আউটপুট কিন্তু আমাদের থ্রি পয়েন্ট ফাইভে আসবে। আচ্ছা, এখন আসি হচ্ছে উইন্ড স্পিড ক্যালকুলেশন করা। আমাদের মেট্রোলজি ফিল্ডে আমরা যারা মেট্রোলজি বা আবহাওয়া বিজ্ঞানী কাজ করি, তো সেখানে আমরা হচ্ছে উইন্ড স্পিড ক্যালকুলেশন করি। ভার্টিক্যাল উইন্ড শেয়ার বলে ইউকে, are you VK বলে মেরিডিয়ানশিয়াল, মানে উইন্ড শেয়ার বলে। তো আমরা যদি উইন্ড স্পিড ক্যালকুলেশন করতে চাই, সূত্র আছে U square plus V square Z সমান সমান, তাহলে আমরা মেরিডিওনাল এবং ভার্টিক্যাল উইন্ড শেয়ার এই দুইটার উইন্ড স্পিড ক্যালকুলেশন করতে পারবো। আমাদের আর্গুমেন্ট দেওয়া আছে দুইটা, এখানে আমি ইয়ে লিখে দিলাম যে এই যেখানে প্রথমে বলছি যে প্রথমে আমাদের কোড লেখার আগে আমরা কিছু ফাংশনের কিছু ডিসক্রিপশন লিখতে পারি। এই কাজটা কি, কি কাজ হচ্ছে এখানে, কাজ হচ্ছে এখানে আমি প্যারামিটার দিছি ইউ, ইউ এটা একটা ইন্টিজার হতে পারে বা ফ্লোটও হতে পারে, রিকোয়ারমেন্টটা হচ্ছে ইন্টিজার বা ফ্লোট, যেটা দেবো সেটা আসবে। হুম, আমরা কি করতেছি যে ইম্পোর্ট নামপাই অ্যাজ, আমরা স্পিড ক্যালকুলেশন করবো এবং নামপাইয়ের মধ্যে স্কোয়ার রুট নামে একটা function আছে, এটা দিয়ে আমি স্কোয়ার রুট করবো আর কি। হ্যাঁ, তাহলে জেড যদি আউটপুট দেই তাহলে আমাদের উইন্ড শেয়ার চলে আসবে। এখন আমি এটা function ডিফাইন করলাম, এখন আমি যদি জাস্ট উইন্ড স্পিড ধরে ডাকি, ডেকে যদি আমি দুইটা ভেরিয়েবল দেই, মানে দুইটা মানে প্যারামিটার দুইটার মান দেই, তাহলে আমার আউটপুট কিন্তু পাবো। এইখানে এই যে এইখানে এই সেম জিনিস আমরা কি করলাম, প্রথমে উইন্ড স্পিড, এটা পাইথনে নাই, পাইথনে এটা নাই, আমরা জাস্ট এই ফাংশনটা আমরা নিজেরা নিজেরা তৈরি করলাম। এখন ইয়া, আমি যদি এখানে দেখি যে উইন্ড স্পিড নামে function you এবং ভি দুটো ডিফাইন করে দিলাম, প্রিন্ট করলে আমি এটার function আউটপুট পাবো, function পাইছি। এবং একই জিনিস আমাদের মেট্রোলজিতে আমাদের অটোমেটিকলি এই যে পিপ ইনস্টল মানে মেটপাই, মেটপাই নামে একটা লাইব্রেরি আছে পাইথনে, এত সেই জন্য এত বেশি ভার্সেটাইল, পাইথনের মধ্যে অনেক অনেক বেশি লাইব্রেরি ক্রিয়েট করা আছে, যারা ইউজার আছে তাদের জন্য সুবিধা। তো এইখানে গেলেই আমরা এই যে মেটপাই যে লাইব্রেরি, এই লাইব্রেরির কাজ হচ্ছে এই কিভাবে ইনস্টল করতে হয়, হ্যাঁ, এবং এটা এই এই লাইব্রেরিটা দিয়ে এই যে এই লাইব্রেরি এখানে অনেকগুলা আহ ওরা function ক্রিয়েট করছে, এই যে wind speed, wind slash speed দিয়ে ওরা ইউভি ক্যালকুলেশন করছে, হ্যাঁ। তো উইন্ড স্পিড আমরা ক্যালকুলেশন করতে ওরা আমাদের দুইটা যদি ভেরিয়েবল থাকে তাহলে একই কাজ ওরা ওই সেম জিনিসটা আগে থেকে তৈরি করছে, বাট আমরা ওইটা ব্যবহার না করে আমরা নিজেরা একটা function তৈরি করলাম একই জিনিস। তাহলে আমরা যদি রান দেই তাহলে আমরা এই উইন্ড স্পিড এই যে এই function, এই যে এই function টা ব্যবহার করবো, আমরা আগে ব্যবহার করছি উইন্ড স্পিড, এই আন্ডারস্কোর ছিল না। এখানে যদি আমরা টেস্ট করে দেখি যে রেজাল্ট সেম আসে কিনা, আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট সেম আসছে। আচ্ছা, এখন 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 কি করব? এখন আমাদের এই যে উইন্ড স্পিড তো আমরা জাস্ট একটা করে দেখছি, বাট আমি এখন যদি আমাদের ডেটাটা যদি অনেক বড় ডেটা হয়, একটা বড় ডেটা ধরেন এটা এটা কয়টা ডেটা আছে, এক থেকে ছয়, এটার এক থেকে ছয়। এখন এইটার উইন্ড স্পিড তৈরি করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, উইন্ড স্পিড সে প্রথমে কি করবে, ফার্স্ট উইন্ড স্পিডে সে যে এই মানে এই দুইটা কি করবে, সে গুণ কর মানে কি বলে মানে মানে প্রথমে স্কোয়ার রুট স্কোয়ার রুট করবে, করার পর সে ওয়ান বাই ওয়ান প্রথমটাতে এটা করবে, তারপরটাতে করবে, তারপরটাতে করবে, করার পর একটা একটা করে সে প্রিন্ট করবে। এটা লুপিং এর মাধ্যমে, এটাকে বলা হচ্ছে নেস্টেড লুপ। একটা লুপের মধ্যে আর একটা লুপ ঢুকাই দেওয়া, এটাকে বলা হচ্ছে নেস্টেড লুপ। আমাদের আর্গুমেন্ট কয়টা? আর্গুমেন্ট থাকবে দুইটা, আর্গুমেন্ট সরি আমাদের প্যারামিটার থাকবে দুইটা, আমাদের আউটপুট আসবে উইন্ড স্পিড। তাহলে ইউ এর মান এবং ভির মান যদি ডিফারেন্ট ডিফারেন্ট হয় তাহলে আমরা লুপিং এর মাধ্যমে নেস্টেড নেস্টেড লুপিং এর মাধ্যমে আমরা একবারে সবগুলোর উইন্ড স্পিড ক্যালকুলেশন করতে পারবো। আমাদের আউটপুট এইটা। আজকে ক্লাস এতটুকুই। আশা করি পাইথনের function যদি আপনারা ডিফাইন করতে পারেন তাহলে পাইথনে অনেক বড় বড় কাজ করতে পারবেন। আরো পাইথনের আরো অনেক ফাংশনের আরো বেশি ক্লাস আছে, আমার আরো বেশি অনেক কথা, যেমন বিশেষ বিশেষ করে রিকারশন বা রিকারশন কি, তারপর রিকারশনের পাশাপাশি তারপরে হচ্ছে ল্যামডা কি, হ্যাঁ, তারপরে হচ্ছে ম্যাপ কি, এগুলো কিন্তু আলাদা আলাদা কাজ আছে, হ্যাঁ। তারপরে ফিল্টার কি, মানে পাইথনে মানে ফাংশনের ক্ষেত্রে। তো এগুলো নিয়ে আপনার পরবর্তীতে হয়তো কাজ করতে পারেন যারা অ্যাডভান্স লেভেলের function নিয়ে কাজ করতে চান, তো তাদের জন্য এই এই জিনিসগুলো আপনারা শিখবেন বাসায়। বাট যারা বিগিনার টু অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট তাদের জন্য আজকের এই ফাংশনের ক্লাসটা ছিল। আশা করি সবাই উপকৃত হবেন এবং আপনারা কাজে লাগাবেন আর কি। তো এতটুকুই।
কারো কোনো জিজ্ঞাসা আছে? হ্যালো, কারো কোনো জিজ্ঞাসা আছে?
না ভাইয়া। ভাইয়া, আগামীকাল তো ক্লাস হবে না, না?
আচ্ছা, স্টপ, দাঁড়ান এক মিনিট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। আমি রেকর্ডিংটা বন্ধ করি।